ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্টের পর আপনি প্রতিষ্ঠান প্রধানকে ফোন করে জানাবেন কি না? দেখুন, আমার যুক্তিতে ফোন করে জানানো উচিত, বিশেষ করে যারা একশো, দুইশো, তিনশো, চারশো কিংবা পাঁচশো কিলো দূরে পোস্টিং পাবেন বা প্রতিষ্ঠান পাবেন, আপনাদের উচিত হবে প্রতিষ্ঠান প্রধানকে ফোন করে জানানো। এতে করে আপনার দায়িত্ববোধের প্রকাশ ঘটবে, পাশাপাশি প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে একটা প্রাথমিক যোগাযোগ স্থাপিত হবে, পাশাপাশি একটি কুশল বিনিময়ও হবে। আর মনে রাখবেন যে আপনার যোগদান থেকে শুরু করে ইএফটি পর্যন্ত সকল কাজে কিন্তু প্রতিষ্ঠান প্রধানের বিশেষ একটি অবদান রয়েছে বা আপনার দরকার পড়বে। সুতরাং আমার যুক্তিতেই যে ফোন করে জানানো উচিত, এতে করে আপনার দায়িত্ববোধ প্রকাশ পাবে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর ব্যানবেইস সহপাঠী ডট কম থেকেও সংগ্রহ করতে পারেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল।